ও বদ্দা, কি অবস্থা আছেন বদ্দা? জি। আমরা যত কষ্ট করেন, দেশের মানুষে দেখবে দরকার আছে, তারা তো বসি বসি খার। হ্যাঁ? কিয়া? আপনার প্রেমিকা যাইতো না তো? বুঝাইব না। বউ গেলে বউ হাবা যায়, প্রেমিকা হাবা যায় না। হ্যাঁ, আপনি কিছু কইবেন না? হ্যাঁ, আপনি কিছু কন, আসলে কিছু কন।
ভাই, কি কমু, আমাকে এখানে তো মনে করেন ইব্রাহিমের বাগান। আমরা তো ইনশাল্লাহ নাম্বার 1 ভেন্ডি সব তৈরি হয়েছে, ইনশাল্লাহ বেচতেছি।
গরম কেমন পড়ে?
গরম ভাই, 48-50 এরকম।
48-50 এরকম?
হ্যাঁ। এখন ভেন্ডি এখানে পুরা বাগানে ভেন্ডি, এক নম্বর ভেন্ডি, এর উপরে ভেন্ডি মনে হয় না কোথাও আছে কিনা।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ বলবেন, বলবেন, সবাইকে বলবেন আমাদের ভেন্ডি নেওয়ার জন্য।
যারা নতুন করে ওমান আইতে চায়, যে বাগানে চাকরি করতেছে, তার সম্বন্ধে বলেন।
যারা নতুন ওমানে আইতেছে বাগানে চাকরি করবার জন্য, হেদেরকে আমরা রাখি, পুরান মানুষ আমরা যা আছি আমরা সবাই চলে যাবো।
আচ্ছা, আচ্ছা।
তারা সুখে থাকুক, তারা ইনশাল্লাহ পয়সা, অনেক পয়সা কামাই করতে পারবো, তাদেরকে বলেন তাড়াতাড়ি আসার জন্য। হ্যাঁ।
তা আপনার কয় বছর?
ভাই, আজকে আমি 26 বছর, এখনো মানে ঘরে ঠিক মতো সংসার চালাইতে পারি না, ভাতে পানি বহুত কষ্টে আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, কি বলেন? বদ্দা, কেমন আছেন? আমার বদ্দা তো বহুত বহুত র‍্যাঙ্কে আছে। হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো কি বুঝেন, এই যে চাকরি বাকরি করেন, কেমন লাগে এত বছর?
চাকরি তো ভাই বহুত কষ্ট।
হ্যাঁ?
বহুত কষ্ট দুনিয়ায়, অনকা কষ্ট, মেহনতর বহুত কষ্ট অনকা।
মেহনত বেশি?
বেশি মেহনত, গরমও বেশি, তারপর দিয়ে রে।
অনেকে তো বলে ওমানের টাকা বরকত বেশি, ওমানের রিয়াল বলে বাসি বাসি যায়।
ওমানের টাকা বরকত, যার গো ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসা বাণিজ্য করে, হিয়ার করলে ব্যবসা বাণিজ্য লাই বালা।
আচ্ছা।
আমরা ডেলি কাম করি, আমরা ডেলি কাম করি, মাস কাবারি কাম করি, গোটা মাস হইলে তারপরে আমরা 100, 110 রিয়াল বেতন পাই। তো এই বেতন আঙ্গুর সংসারও চালায় না, বহুত কষ্ট সংসার চলতে।
সংসারও চলে না।
হ্যাঁ, বহুত কষ্ট। এখন যারা নিত্য নতুন আইবো, আমরা তো চলি যাবো, আমরা 2-6 মাস আছি আল্লাহ রাখলে চলি যাবো। ও নতুন আইলে আল্লাহ দিলে ইনশাআল্লাহ তারা কামাইতে পারবো পয়সা, ইয়ে করে আসার জন্য আহ্বান করছি আমি।
মাশাআল্লাহ। ভালো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
4 লাখ টাকা, 5 লাখ টাকা বেশি কোনো অভাব নাই।
তারা 4 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা কোনো সমস্যা নেই, খরচা করলে আসার পরে 1 বছর পরে সব চালান উঠে যাবে।
হ্যাঁ। 1 বছর পরে উঠে যাবে।
বাংলা 40-50 হাজার টাকা ইজি কামাইবার পারবা। 8 ঘন্টা ডিউটি, আমরা যে কাজ করতেছি 8 ঘন্টা ডিউটি।
8 ঘন্টা ডিউটি?
হ্যাঁ, 8 ঘন্টা। আর 2 ঘন্টা আছে ওভার টাইম।
2 ঘন্টা ওভার টাইম।
হ্যাঁ।
বদ্দা, কয় বছর ওমানে?
আমি এখন 17 বছর।
17 বছর কি বাড়িতে গেছেন?
বাড়িতে গেছি।
কয়বার?
বাড়িতে তিনবার গেছি।
বাড়িতে তিনবার গেছেন 17 বছরে?
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন কি আর বাড়িতে যেতে মন চায় না?
ইনশাল্লাহ বাড়িতে যামু, 5-6 মাস পরে ইনশাল্লাহ যামু, আউটপাস দিলে চলে যামু।
আপনি কি মালিক ছাড়া?
আমি মালিক ছাড়া।
তো এখন তো শুনতেছি যাদের
আমি মালিক ছাড়া, মালিক, আমি কফিল কি জন্য ছাড়ছি? একটা খাজুর গাছ 40-50 হাত উপর।
হ্যাঁ।
এখন মালিকে কইতেছে, যদি খাজুর গাছে না উঠোস, তাহলে তোরে অর্ধেক উঠে দি নিচে আমি আগুন লাগাই দিব। হ্যাঁ, তো আমি ভয়ের কারণে মালিক ছাড়ি চলে যেতে হইছে, কেন আগুন লাগাই দিলে আমি জ্বলি যাবো। হ্যাঁ, তো আমার ছেলে পেলে কে চাইবো?
ঠিক আছে তো।
সেই জন্য আমি বাস চলে আইছি। তো আমার আর বাবা এখানে খাদরা।
আজকে কয় বছর বাড়িতে যান?
আজকে আমার এখানে 6 বছর চলতেছে।
6 বছর বাড়িতে যান নাই?
হ্যাঁ, 6 বছর।
যাইতে ইচ্ছে করে না?
ইনশাল্লাহ ইচ্ছে করে, এই 6-7 মাস পর ইনশাল্লাহ চলে যাবো।
ফরন ফরে না দেশের লাই?
ফরে, ফরে, সবার লাই ফরে। এখানে কিছু নাই।
এখানে কিছু আচ্ছা, এত কষ্টের মধ্যে আপনার গান টান আইয়ে না মুখে?
না, এখানে কিছু নাই। আমার গান আইয়ে না।
হ্যাঁ?
আমার গান আইয়ে না। আমার শুধু মতর চিন্তা আইয়ে।
কি চিন্তা?
মতর।
মতের?
হ্যাঁ, ওই চিন্তা আইয়ে আমার। আর দুনিয়ার মধ্যে কিভাবে কি চলতেছে এখন বর্তমানে, তাহলে দুনিয়ার এই সন্নিকট সময় আসি গেছে দুনিয়া। সেই জন্য চিন্তাধারা করতেছি, আর বেশি দিন বিদেশ করে লাভ নাই, চলে যাবো।
চলে যাবেন।
চলে যাবো। আল্লাহ আপনাদের ভালা রাখো, আল্লাহ আপনাদের কামাই রুজি বরকত দোক, আল্লাহ আপনাদের দেশ বাড়ি সহি সালামত পৌঁছাক।
আলহামদুলিল্লাহ। কি এই যে মুরব্বী যে কাজ করের, মুরব্বী তো একজন মুক্তিযোদ্ধা ছেলে, তো এত মুক্তিযোদ্ধা ছেলে অই উনি এই যে এত কষ্ট করের, ব্যাপার কি চাইকন? মুরব্বী, এখন আপনার তো মুক্তিযোদ্ধা ছেলে। না, আপনি মুক্তিযোদ্ধা না, আপনার বাপ যেহেতু মুক্তিযোদ্ধা, আপনার তো এখানে পাওয়ার থাকার কথা।
হ্যাঁ ভাই, এই তো আইতেছি, আইতেছি, আইতেছি।
আজকে দেশে যদি পড়ালেখা করতেন, তাহলে একটা কথা ছিল।